আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। আপনারা টাফেটা থেকে হচ্ছে ঘরে বসে হোলসেল প্রাইসে বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন, বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন যে যেখান থেকে দেখছেন। আজকে কত থেকে কত বছরের বাচ্চাদের ড্রেস দেখাবো ভাইয়া?
থেকে নিয়ে 3 বছর বাচ্চা আর 7-8 বছর বাচ্চা।
এক থেকে নিয়ে, আচ্ছা এক থেকে নিয়ে 7-8 বছরের বাচ্চাদের আমরা আজকে ড্রেসগুলো দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
এগুলো টু পার্টের প্যান্ট সহ।
আচ্ছা, চাইনিজ ফ্রক প্যান্ট সহ 2 পার্টের ফ্রক।
এতদিন সিঙ্গেল ছিল, এটা টু পার্ট। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 2 পার্টের চাইনিজ ফ্রক মেয়ে বাচ্চাদের, স্ক্রিনশট নিয়ে নেবেন।
1 থেকে 2
1 থেকে 2 বছরের বাচ্চাদের হবে।
প্রাইস
প্রাইস থাকছে 1000 টাকা। এগুলো চাইনিজ ড্রেস, ঠিক আছে?
এটা প্যান্ট সেট, এগুলো সেট।
এই দেখেন, এগুলো হচ্ছে চায়না পার্টি ফ্রক মেয়ে বাচ্চাদের প্যান্ট সহ 1000 করে।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
বয়স থাকছে এটা 1 থেকে শুরু করে 2 বছরের বাচ্চাদের।
থেকে 2 বছর বাচ্চা প্রাইস থাকবে মাত্র
ওকে ভাইয়া, এই দেখেন প্রাইস থাকছে অনলি 1000 করে।
1000।
1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য 1000 টাকা থাকবে, ঠিক আছে?
প্রাইস থাকছে 1000,
এই দেখেন 1000 টাকা, 1 থেকে 2 বছর।
1000 টাকা। 1 থেকে 2 প্রাইস থাকবে
এত সুন্দর, এত কমফোর্টেবল ড্রেসগুলো দেখেন।
1 থেকে 3। এগুলো কিন্তু সেট, প্রত্যেকটা সেট কটন।
প্যান্ট থাকছে, প্যান্টটা কি সুন্দর কটনের মধ্যে থাকছে।
1 থেকে 3, এটা 1 থেকে 3, 1000 টাকা, 1000 টাকা
ওকে, 1 থেকে 3 বছর 1000 টাকা প্রাইস। বাচ্চাদের চায়না হচ্ছে আপনার একদম ইম্পোর্টেড পার্টি ফ্রকগুলো সেট আকারে পেয়ে যাচ্ছেন, একদম সামার ফ্রেন্ডলি ড্রেস কিন্তু এগুলো, দাম থাকছে 1000 টাকা।
সেট, এগুলো সেট। হ্যাঁ, 1000 টাকা।
এই দেখেন প্রাইস থাকবে অনলি 1000। দেখেন আমরা হচ্ছে এক একটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং প্যান্ট থাকবে। আমরা এখন আরো কিছু ড্রেস দেখাই।
চাইনিজ
এগুলো হচ্ছে বাচ্চাদের চায়না পার্টি ফ্রক, 1 থেকে 3 বছর।
1 থেকে 3 প্রাইস থাকবে মাত্র 900 টাকা,
হ্যাঁ, প্রাইস থাকছে 900 টাকা। 1 থেকে 3 বছর চায়না পার্টি ফ্রক, 1 থেকে 3 বছর প্রাইস থাকবে, ধরতে হবে 900 টাকা, ঠিক আছে?
900 টাকা,
এই যে দেখেন অনলি 900 টাকায় পেয়ে যাবে 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য, অনলি 900 টাকা।
900 টাকা, মাত্র 900 টাকা। 3
এই দেখেন 1 থেকে 3 বছর প্রাইস অনলি 900 টাকা পেয়ে যাবেন আপনারা।
প্রাইস মাত্র 900। 1 থেকে 3
এই দেখেন 1 থেকে 3, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো সবার জন্য হোলসেল রেট।
প্রাইস মাত্র 900,
আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, টাফেটাতে চলে আসবেন।
মাত্র 900 টাকা। দুইটা কালার, মাত্র 900,
দুইটা কালার থাকছে। এইটা দেখেন, একটু ধরেন, এটা কি সুন্দর দেখেছেন, একটু কোটি স্টাইলের, এই জায়গায় আবার সুন্দর ডিজাইন করা আছে।
মাত্র 900। অনেক চমৎকার ফ্লাওয়ার,
এই দেখেন প্রাইস থাকছে অনলি 900 টাকা।
প্রাইস মাত্র 900 টাকা।
খুব এক্সক্লুসিভ লুকের, দুই পাশে পকেট দেয়া আছে।
1 থেকে 4,
এটার জাস্ট কোয়ালিটিটা দেখেন, 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য, 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য 950 টাকা থাকছে প্রাইস।
1 থেকে 3, 3 বছর প্রাইস থাকছে মাত্র 950 টাকা, 50 টাকা মাত্র। অনেক আরামপ্রিয় কাপড়, অনেক সুন্দর ড্রেস।
একদম কমফোর্টেবলের মধ্যে থাকছে। যে দেখেন 1 থেকে 3 বছর
1 থেকে 3 প্রাইস মাত্র 950 টাকা।
950 টাকা 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য।
1 থেকে 3,
এই যে দেখেন এত সুন্দর কালার, মাশাআল্লাহ।
1 থেকে 3 প্রাইস মাত্র 950 টাকা,
টাফেটা আপনাদের যেই প্রাইস দিচ্ছে, এই প্রাইসে চায়না ড্রেস পুরা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় কেউ দিতে পারবে না, ঠিক আছে?
950 টাকা। 1 থেকে 3 প্রাইস 950,
আপনারা হোলসেলে নিতে পারবেন, রিটেলে নিতে পারবেন। 1 থেকে 3 দাম থাকছে 950 করে।
950।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন। এই যে দেখেন কালার লাইট ওয়েট, একদম সামার ফ্রেন্ডলি। ফিয়ার্স, এখন দেখাবো আমরা একদম গরমের জন্য আরামদায়ক সফট ফ্যাব্রিক্সের মধ্যে ম্যাচিং ব্যাগ সহ, ঠিক আছে, ম্যাচিং ব্যাগ সহ চায়না ড্রেস, একেবারে অরিজিনাল চায়না ইম্পোর্টেড ড্রেস দেখাবো।
নাম্বারটা দিতে গেলাম না, এগুলো অরিজিনাল চাইনিজ ফ্রক।
এই যে দেখেন, প্রাইস থাকছে 1450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
এই যে একটা দেখেন বো ডিজাইনের মধ্যে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে ব্যাগ আছে।
50 টাকা। প্রত্যেকটার সাথে ব্যাগ আছে।
চলেন দেখি কি কি প্রিন্ট আছে।
1450
এই যে দেখেন 1450 করে।
50।
এই যে দেখেন ম্যাচিং ব্যাগ সহ কটনের মধ্যে ড্রেস, মাশাআল্লাহ, জাস্ট দেখেন ম্যাচিং ব্যাগ সহ 6 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য, একটু ধরেন, 6 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে অনলি 1450।
7 থেকে 6 থেকে 9, 6 থেকে 9। প্রাইস থাকবে মাত্র 1450, মাত্র 1450।
একেবারে হচ্ছে চায়না ইম্পোর্টেড ড্রেস। এই যে দেখেন, এই বাজেটে বাংলা ড্রেসও হয় না বর্তমানে ঈদের ড্রেস, ঠিক আছে।
6 থেকে 9,
এটা দেখেন, এইটার ডিজাইনটা দেখেন, একটু ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, দেখেছেন?
6 থেকে 9, 6 থেকে 9।
6 থেকে 9 বছরের বেবিদের জন্য প্রাইস থাকছে অনলি 1300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, 6 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য প্রাইস অনলি 1300 টাকা।
প্রাইস মাত্র 1300 টাকা।
এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট করে যে যেখান থেকে দেখছেন।
6 থেকে 9
স্টার্টিংয়ে কিন্তু এটার আরেকটা কালার দেখিয়েছিলাম, কত প্রিটি কালার দেখেন।
মাত্র 1300 টাকা।
আর এবার কিন্তু অনেক গরম পড়বে, ভারী ড্রেসের পাশাপাশি বাচ্চাদের জন্য সফট ড্রেসগুলো নিয়ে রাখবেন।
এটা অনেক সুন্দর সফট কাপড়, পার্টি ফ্রক কটনের ভিতরে অনেক সফট। অনলি 1300 টাকা। এই যে হোয়াইটের ভিতরে হোয়াইট ডিজাইন অনেক চমৎকার,
এই যে দেখেন সুন্দর একটা হোয়াইট কালেকশন, মাশাআল্লাহ, 6 থেকে 9 বছরের বাচ্চাদের।
মাত্র 1300 টাকা।
এই দেখেন 6 থেকে 9 বছরের বাচ্চাদের, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর।
ব্ল্যাকের ভিতরে অনেক চমৎকার, ফ্লাফি টাইপের অনেক চমৎকার,
হ্যাঁ, এরকম কুচি কুচি করে, এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
মাত্র 1300 টাকা। কটন কিছু আছে একদম আনকমন, 6 থেকে 9।
কিছু আপনার রামপার স্টাইলের দেখাই, কটনের মধ্যে 900 টাকা থাকবে।
প্রাইস মাত্র 900 টাকা।
এটার বয়স থাকবে 6 থেকে 9 বছরের জন্য।
6 থেকে 9, 5 থেকে 9 আর কি দেওয়া যাবে।
আচ্ছা, 5 থেকে 9 বছর।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
সামনে পকেট আছে আবার, কটনের মধ্যে সোভার কিছু, ঠিক আছে।
প্রাইস মাত্র 900 টাকা।
প্রাইস থাকছে অনলি 900 টাকা, অনলি 900 টাকা থাকছে। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3-এ 92 93 নং দোকান।